Hello everyone, welcome to my short video. তো আজকে আমরা যাচ্ছি ক্ষীরাইতে। প্রথমেই বলে রাখি, ক্ষীরাই হচ্ছে আমার one of the most favourite place, কারণ ক্ষীরাই মানেই হচ্ছে ফুল। তো বিয়ের আগে থেকে অনেক ইচ্ছা ছিল ক্ষীরাইতে যাব। ফাইনালি আজকে সেই ড্রিমটা বা ইচ্ছাটা ফুলফিল হচ্ছে। সো একটু শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব আমার মেমোরি হিসাবে রাখার জন্য। তো
তো আমরা এবার যাচ্ছি ক্ষীরাইয়ের উদ্দেশ্যে।
কি বলছিলে তুমি?
প্রতিদিন ওই ব্রিজটা দিয়ে যাই, আজকে এই ব্রিজটা দিয়ে যাচ্ছি।
ও তাই, নাইস।
ক্ষীরাই।
এই যে ওপর দিক দিয়ে ট্রেনের লাইন দেখা যাচ্ছে, এখান দিয়ে ট্রেন যায়।
ওখানে অনেক।
আর পাশেই হচ্ছে আমাদের ফুল চাষের বিশাল জমি, যেখানে প্রচুর রকমের ফুল চাষ হয়। আর এখানে আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর তোমরা এখানে আসলে অবশ্যই এই ব্যান্ডটা নিতে ভুলবে না। এবং চারিপাশে প্রচুর মানুষ, স্যাটারডে সানডেতে খুবই ভিড় হয় সিজনে। আর তোমরা যারা আসছো অবশ্যই টাকা দিয়ে পে করে এদের কাছ থেকে কিনবে, কারণ এরা খুবই গরিব মানুষ, আর চাষের জমি নষ্ট করবে না। চলো তাহলে এবার বাড়ি ফেরা যাক।
এটাই রিকোয়েস্ট।
যদিও বাড়ি ফেরার পথে আরও একটা জায়গায় গেছিলাম, দেউলটি। তোমরা সবাই জেনে থাকবে দেউলটি কিসের জন্য বিখ্যাত। চলো দেখা যাক। ফাইনালি আমরা দেউলটিতেই চলেই এলাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নিজের বাড়ি। এখানে দেখে মনটা যেন সত্যিই ভরে গেল। চারিপাশটা শুধু সবুজ আর সবুজে ভরা, দোতলা বাড়ি এবং কি অপরূপভাবে এখনও সাজানো রয়েছে। সমস্ত কিছু জিনিসই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নিজের ইউজ করা। সেখানে থেকে জানতে পারলাম পেশায় তিনি একজন ডাক্তার ছিলেন এবং এই নদীর পাশেই তার বাড়ি ছিল।